আমরা অনেকেই আছে, ম্যাক্সিমাম লোকই আছেন, একটা জায়গায় আপনাদের অনেকেই কমপ্লেন, সেটা হচ্ছে আমরা ভালো মানের হাইব্রিড ইনভার্টার নিচ্ছি, ভালো সোলার প্যানেল ব্যবহার করছি, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা ঠিক আউটপুটটা যতটুকু পাওয়ার কথা সেম আউটপুটটা আমরা পাচ্ছি না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। M.K TECHNOLOGY পরিবারের পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, অগ্রিমের ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের যে ভিডিওটি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এটা হচ্ছে একটি ইনফরমেটিভ ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আপনাদের উপকার হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চলেন মূল পর্বে ফিরে আসি। যে প্রথমে বলছি এই ভিডিওটি ইনফরমেটিভ ভিডিও। তো আমরা অনেকেই আছে, ম্যাক্সিমাম লোকই আছেন, একটা জায়গায় আপনাদের অনেকেই কমপ্লেন, সেটা হচ্ছে আমরা ভালো মানের হাইব্রিড ইনভার্টার নিচ্ছি, ভালো সোলার প্যানেল ব্যবহার করছি, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা ঠিক আউটপুটটা যতটুকু পাওয়ার কথা সেম আউটপুটটা আমরা পাচ্ছি না। যেমন বিশেষ করে অনেকেই আপনারা আছেন যারা আমাদের কাছ থেকে ইনভার্টার নিয়েছেন, সোলার প্যানেল নিয়েছেন এবং এক্স ওয়াই জেড প্রতিষ্ঠানের কাছ থেকে আপনারা সোলার প্যানেল এবং ইনভার্টার নিয়েছেন। যেমন বিশেষ করে হাইব্রিড সোলার ইনভার্টারটা নিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কমপ্লেনগুলো আসতেছে, বিশেষ করে ছোট ক্যাপাসিটিরগুলো। যেমন বিশেষ করে রিজনেবল প্রাইসের মধ্যে চাইনিজের মধ্যে যেমন এইচ ইনভার্টারটা আপনারা সামনে জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটা ইনভার্টার খুলে রেখেছি, এইচ ইনভার্টারটা। যেমন এই ইনভার্টারটা হচ্ছে আমাদের ফর এক্সাম্পল ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ইনভার্টারটার মধ্যে কমপ্লেন আসতেছে এক হাজার ওয়াট বারো ভোল্টের মধ্যে বা পনেরোশো ওয়াট বারো ভোল্টের মধ্যে, এই ইনভার্টারটির মধ্যে বেশি কমপ্লেন আসতেছে আপনাদের। এখন একটি জায়গায় এখানে অনেক বিষয় আছে বোঝার, তা আমরা না বুঝে এই কমপ্লেনগুলো দিচ্ছি, আসলে আমরা এটা বুঝতে পারছি না। তাতে করে আমরা দেখা গেছে যে হয় আমরা ইনভার্টারকে ব্লেম দিচ্ছি, হাইব্রিড ইনভার্টারকে, অথবা আমরা সোলার প্যানেলটাকে ব্লেম দিচ্ছি, অর্থাৎ কমপ্লেন করতেছি এই দুইটা ব্যাপারে। আসলে অ্যাকচুয়ালি জানিই না যে হাইব্রিড সোলার প্রজেক্টের মধ্যে টোটাল প্রজেক্টটা রান করাইতে হইলে কি কি বিষয়গুলোর মধ্যে আমাদের জ্ঞান বা ধারণা থাকা উচিত। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটির মধ্যে আমরা মোটামুটি চেষ্টা করব এই জায়গাটা আপনাদেরকে একটা স্বচ্ছ এবং পরিষ্কার ধারণা দেওয়ার। তো প্রথমত আসি আমাদের এইচ ইনভার্টারের ক্ষেত্রে। এটা হচ্ছে বারো ভোল্টের একটি ইনভার্টার। তো এটার মধ্যে যে এক হাজার ওয়াট এবং পনেরোশো ওয়াট ইনভার্টারটা আছে, এর মধ্যে দেখবেন আপনারা এর পাশে ম্যানুফ্যাকচার যে ডাটা শিটটা আছে এর মধ্যে কোম্পানি কিন্তু লিখে রেখেছে এমপিপিটি ভোল্টেজ রেঞ্জ ষাট ভোল্টেজ থেকে চারশো তিরিশ ভোল্ট। আপনারা অনেকেই বলেন। তো এটা আমরা কি করি, এটা আমরা দেখা গেছে যে প্যানেলের পিছনে যে ভিওসিটা থাকে ওপেন সার্কিট ভোল্টেজ, এটার সাথে কম্পেয়ার করে সমন্বয় করে আমরা এই সোলার ইনভার্টারগুলো ব্যবহার করছি। অ্যাকচুয়ালি আমরা অনেকেই জানি না যে এই যে রেশিওটা আছে ষাট ভোল্টেজ থেকে চারশো তিরিশ ভোল্টের মধ্যে সবচেয়ে ভালো ভোল্টেজ কোনটা কাজ করে? তো অনেকেই আছেন আমরা বলে যে ভাই ষাট ভোল্টেজের মধ্যে দিয়ে দিলেই হচ্ছে, আমি ভালো আউটপুট পেয়ে যাচ্ছি। অনেকে বলেন না একটু বেশি দিয়ে হয়ে যাচ্ছে। যেমন বিশেষ করে ধরেন কিছুদিন আগে এক ভদ্রলোক আমাদের কাছ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ একটা ইনভার্টার নিয়েছে আর পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুই পিস প্যানেল নিয়েছে। তো এখানে শিক্ষণীয় বিষয়টা হচ্ছে যে উনি ভালো ইনভার্টার নিয়েছে, ভালো প্যানেলও নিয়েছে, কিন্তু ওনার আউটপুট উনি কম পাচ্ছেন। তো এখানে একটা বিষয় ওনাকে আমি বারবার ক্লিয়ার করছি যে দেখেন স্যার, আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ইনভার্টারটা যদি সবচেয়ে ভালো আপনি কাজ করাতে চান এই হাইব্রিড ইনভার্টারটা, তাহলে আপনাকে একদম কমসে কম ভোল্টেজ রেঞ্জ রাখতে হবে দুশো থেকে দুশো বিশ ভোল্টের মধ্যে। এখন উদাহরণস্বরূপ তার এক একটা প্যানেলে আমি যদি ভোল্টেজ ধরি, যেমন ভালো মানের যে প্যানেলগুলো আছে, কিছু আটচল্লিশ ভোল্ট হয়, কিছু উনপঞ্চাশ ভোল্ট হয়, কিছু পঞ্চাশ, কিছু পঞ্চাশ সামথিংও হয়। তো আমাদের যে প্যানেলটা উনি নিয়েছে ওটা হচ্ছে পঞ্চাশ সামথিং ছিল আর কি। তো দুইটা প্যানেল যখন আমরা সিরিজ কানেকশন করেছি তখন আমাদের ভোল্টেজ যা দাঁড়াচ্ছে হচ্ছে ওয়ান হান্ড্রেড ভোল্ট। কিন্তু ভালো আউটপুট পেতে হলে হাইব্রিড ইনভার্টার টোটাল সিস্টেমটার মধ্যে, আবারও বলছি প্যানেলটাও ভালো, তার ইনভার্টারটাও ভালো, টোটাল সিস্টেমটাও ভালো, কিন্তু আমরা ধরা খাচ্ছি কোথায়, আমরা বুঝতে পারছি না কোথায়, সেই জায়গাটা আমি পরিষ্কার করছি। তো তার এখানে ভোল্টেজ দাঁড়াচ্ছে মাত্র ওয়ান হান্ড্রেড ভোল্টেজ। এখন টোটাল ভালো আউটপুট পেতে হলে তার লাগতো দুশো বিশ ভোল্ট থেকে দুশো ভোল্ট থেকে দুশো বিশ ভোল্ট। তো এখানে আছে ওয়ান হান্ড্রেড ভোল্ট, সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো আউটপুট পাচ্ছে না এই সিস্টেমটা থেকে। তো এখন এটা যদি ভালো রান করাইতে চান তাহলে আমাদের দেখা গেছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের চার পিস অথবা পাঁচ পিস প্যানেল লাগতেছে। তো অনেকেরই আমাদের আছে বাজেট আছে, অনেকেরই বাজেট কম থাকে, অথবা অনেকেরই লোড ক্যাপাসিটি কম থাকে, অত থাকে না। তাই এইটার থেকে সমাধানটা কি? এটার থেকে সমাধান হচ্ছে আপনারা যারা ভালো আউটপুট পেতে যাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যে প্যানেলগুলো আছে যাদের লোড ক্যাপাসিটি কম, যাদের বেশি আছে তারা ভালো ক্যাপাসিটির বড় প্যানেল চব্বিশ ভোল্টের প্যানেল লাগালেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের দেখা গেছে লোড ক্যাপাসিটি কম, ভাই আমার আটশো ওয়াট লোড আছে, আমার এক হাজার ওয়াট লোড আছে, আমার বারোশো ওয়াট লোড আছে, তা তারা চেষ্টা করবেন বারো ভোল্টের যে প্যানেলগুলো আছে, যেমন বিশেষ করে দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, দুশো বিশ ওয়াটের যে প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলো ব্যবহার করার। কারণ এই প্যানেলগুলো হচ্ছে ক্যাপাসিটি ওয়াট কম, কিন্তু ভোল্টেজটা মোটামুটি একটু বেশি থাকে। তাতে করে দেখা গেছে যেমন পাঁচটা সাতটা বা দশটা প্যানেল যখন একসাথে সিরিজ করবেন, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যে ভোল্টেজটা দরকার, যেমন বিশেষ করে দুইশো বিশ ভোল্ট, সেটা কিন্তু অনায়াসে চলে আসবে। তাতে করে আপনার কম বাজেটের মধ্যে আপনারা অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট যেটা আসলে সোলারের যে হাইব্রিড প্রজেক্টটার মজাটা, অ্যাকচুয়ালি আউটপুটটা, সেটা আপনি পেয়ে যাবেন। তো এটা আমরা ভোল্টেজ রেঞ্জটা ঠিক মতন এই রেশিওটা না করার সুবিধার্থে, না করার্থে আমরা কিন্তু এটার থেকে সেই হান্ড্রেড পার্সেন্ট সুবিধাটা পাচ্ছি না। অনেকেরই কমপ্লেন। আমি বলছি না আপনি খারাপ প্রোডাক্ট লাগিয়েছেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন নিঃসন্দেহে আপনি ভালো মানের প্রোডাক্ট লাগিয়েছেন, কিন্তু ওই যে রেশিওর ক্ষেত্রে যে আমরা ম্যাচ খেয়ে যাচ্ছি, তো এই জায়গাটার থেকে আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা যারা এক কিলো ওয়াটের ইনভার্টার নিচ্ছেন, আপনারা যারা দেড় কিলো ওয়াটের এইচ ইনভার্টার নিচ্ছেন, তো এই ইনভার্টারটা সবচেয়ে সুইটেবল ভোল্টেজ হচ্ছে দুশো থেকে দুশো বিশ ভোল্ট। আপনারা এই ভোল্টেজ রেশিওটা মাথায় রাখবেন। ম্যানুফ্যাকচার ডাটা শিটে দেওয়া আছে ষাট থেকে চারশো তিরিশ, কিন্তু এটা আমরা প্র্যাকটিক্যাল যেটা পেয়েছি এটা অনেকের ক্ষেত্রে এই কমপ্লেনটা আসছে, আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন বা এক্স ওয়াই জেডের কাছ থেকে নিয়েছেন, অনেকেই আমাদেরকে বলেছে এবং আমরা নিজেরা প্র্যাকটিক্যালি যেটা যা পেয়েছি এই রেশিওটা আমরা পেয়েছি। এই জায়গাটা থেকে যখন আপনারা কাজ করবেন তা আশা করি আপনারা hundred percent hybrid solar system থেকে আপনারা অ্যাকুরেট আউটপুটটা পেতে পারবেন। সোলার প্রতি, হাইব্রিড সোলার প্রতি যে কমপ্লেনগুলো আপনাদের আছে সেটা নিশ্চিত নিশ্চিত থাকেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই এই কমপ্লেনটা আপনাদের আপনাদের আসবে না। তো দর্শক, এই বিষয়গুলো আমরা প্র্যাকটিক্যালি পেয়েছি। তো এই ধারণাটা, এই বিষয়টা আমি আপনাদেরকে মনে করেছি যে না, এটা আপনাদের জানানো প্রয়োজন আছে, কারণ আপনি জানেন M.K TECHNOLOGY হচ্ছে বাংলাদেশে একটি সুনামধন্য আমদানিকারক প্রতিষ্ঠান এবং সাথে একটা ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ফার্ম। আমরা চেষ্টা করি প্রোডাক্ট আপনি যেখান থেকেই নেন না কেন সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা এমকে টেকনোলজিতে পাচ্ছেন এবং আগেও দিয়ে আসছি, এখনও দিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট থাকলে আমরা সুদূর ভবিষ্যতেও এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারবো। তা আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা, সাপোর্ট কামনা করছি। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন আমি মোহাম্মদ মিঠুন মুন্সি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।